কলকাতা থেকে প্রায় 3 ঘন্টার ডিস্টেন্সে রয়েছে এমন এক দারুণ জায়গা, যেখানে রয়েছে শান্ত সুন্দর ইছামতি নদী। চাইলে পড়ন্ত বিকালে এই নদীতে বোটিংও করা যায়। সাথে রয়েছে Bibhutibhushan wild life sanctuary, haunted Nilkuthi আর আমার প্রিয় ইচ্ছেকুটি রিসর্টের ফাটাফাটি খাওয়া দাওয়া আর থাকার দারুণ এক হোমলি এক্সপিরিয়েন্স। আমাদের আজকের ডেস্টিনেশন উত্তর 24 পরগনার অত্যন্ত সুন্দর এক গ্রাম মঙ্গলগঞ্জ। কিভাবে যাব, কোথায় থাকবো, কি কি ঘুরবো, সব কিছু নিয়ে ডিটেলড উইকেন্ড প্ল্যান রয়েছে এই ভিডিওয়ে, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আমাদের জার্নি শুরু হয়েছিল বিধাননগর স্টেশন থেকে। 15 টাকা পার পার্সন লোকাল ট্রেনের টিকিট কেটে আমরা এখন যাব চাকদা। যাচ্ছি আমি আর আমার ভাই। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে অনেক লোকাল রয়েছে রানাঘাট আর বনগাঁ যাওয়ার। আর এই মঙ্গলগঞ্জ আসতে গেলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো চাকদা অথবা বনগাঁ। প্রায় 2 ঘন্টা সময় লেগেছিল বিধাননগর রোড স্টেশন থেকে চাকদা পৌঁছতে, আর ডিস্টেন্স ছিল প্রায় 60 কিলোমিটার। মঙ্গলগঞ্জ যাওয়ার সময় আমাদের রুট ছিল বিধাননগর রোড স্টেশন থেকে চাকদা স্টেশন, তারপর চাকদা বাস স্ট্যান্ড থেকে বাসে নাটাবেড়িয়া, আর তারপর নাটাবেড়িয়া থেকে অটোতে আমরা যাব মঙ্গলগঞ্জ ichchekuthi resort. এছাড়াও কলকাতা থেকে মঙ্গলগঞ্জ বাইক অথবা গাড়িতে রোড ট্রিপে আসতে চাইলে গুগল ম্যাপ ফলো করে মধ্যমগ্রাম, বারাসাত, হরিণঘাটা, চাকদা, গাংনাপুর, নাটাবেড়িয়া হয়ে আসতে হবে মঙ্গলগঞ্জ। এক্ষেত্রে ডিস্টেন্স হবে প্রায় 95 কিলোমিটার আর সময় লাগবে 3.5 ঘন্টার কাছাকাছি। চাকদা স্টেশন থেকে বেরিয়ে 5 মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছলাম চাকদা বাস স্ট্যান্ড। মোটামুটি 10 মিনিট ওয়েট করার পর আমরা নাটাবেড়িয়া যাওয়ার বাসে চাপলাম। বেশ কিছুক্ষণ ভালো রাস্তা দিয়ে চলার পর গ্রামের ছোট্ট রাস্তায় শুরু হলো আমাদের বাস জার্নি, যার এক্সপিরিয়েন্স নাগরদোলা চড়ার থেকে কম কিছু নয়।
চাকদা থেকে নাটাবেড়িয়ার ডিস্টেন্স প্রায় 28 কিলোমিটার, যেতে সময় লাগে 1 ঘন্টা মতো। আর আমাদের ভাড়া পড়েছিল 35 টাকা পার পার্সন। হ্যাঁ, যেতে একটু স্ট্রাগল করতে হয়েছে বটে, তবে বাসে যাওয়ার সময় চোখে পড়বে গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য। নাটাবেড়িয়ায় বাস থেকে নেমে সামনেই পড়বে টোটো স্ট্যান্ড। ওখান থেকে টোটোতে চললাম রিসর্টে। যেতে সময় লাগে প্রায় 10 মিনিট, আর টোটো ভাড়া 20 টাকা পার পার্সন। এই টোটো জার্নিও বেশ নাগরদোলার ফিল দেবে, তবে চারপাশের ভিউ সত্যি চোখের জন্য খুব আরামদায়ক। আর চারপাশের সুন্দর শান্ত পরিবেশে কোথাও যেন কিছুক্ষণের জন্য হারিয়ে গেছিলাম। আমাদের এরকম একটা অচেনা সুন্দর গ্রামে ইনভাইট করেছিল রিসর্ট ইচ্ছেকুটি। টোটো থেকে নেমে রিসর্টে ঢুকতেই আমাদের জন্য এসে গেল welcome drinks. আমাদের welcome drinks এসে গেছে। ছোট্ট সুন্দর এই রিসর্টে আমাদের জন্য ছিল সুন্দর একটা কটেজ, সাথে অ্যাটাচড ওয়াশরুম আর তার সাথে ছোট্ট একটা ডাইনিং এরিয়া। চলো এবার রিসর্টটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। এই রিসর্ট ছাড়াও মঙ্গলগঞ্জে অনেক ক্যাম্পসাইট, হোমস্টের অপশানও রয়েছে। চাইলে ইন্টারনেটে সেগুলো এক্সপ্লোর করে নিতে পারো। সেই দুপুর 12টায় জার্নি শুরু করে রিসর্টে পৌঁছেছিলাম দুপুর 3টের সময়। তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চললাম লাঞ্চে।
বেগুন ভর্তা, আলু পোস্ত, পালং শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে করা, ডাল আছে, মাছ আছে, আলুর চিপস, স্যালাড।
দই, মিষ্টি, চাটনি আর পাঁপড়। আমরা জাস্ট খেয়ে উঠলাম। খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, প্রত্যেকটা খাবার টেস্টি আর লাইট। তুই বল, তোর কেমন লেগেছে?
ভালো লেগেছে খুব খাবার। এখানকার আইকনিক ডিশ যেটা, সেটা হচ্ছে বেগুন ভর্তা। আচ্ছা, আলুর চাটনি, বাবা আলুর চাটনি, মানে আলুটাকে যেরকম আমরা যে আলুটা খাই সেই আলুটাকেই ওটাকে ভালো করে সিদ্ধ করে তেঁতুল দিয়ে মেখে তারপরে ওই টক মিষ্টি যেরকম দেওয়া হয় ওরকমভাবে দিয়ে চাটনিটা তৈরি করে।
কি শুনলি?
কিন্তু সত্যিকার অসাধারণ ছিল।
না সত্যি চাটনিটাও ইউনিক পুরো একদম, মানে স্টাইলগুলো খুব ইউনিক আর রান্নাগুলো খুব ভালো, ভালো, বেশ ভালো। এখন আমরা একটু রেস্ট নেবো, দিয়ে আশেপাশটা ঘুরে দেখবো কী কী ঘুরে দেখার জায়গা রয়েছে। খাওয়া দাওয়া করে হালকা রেস্ট নিলাম। এখন দুই ভাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে যে নদীটা আছে নদীটা একটু বোটিং করবো, মানে বন্ধু বান্ধবদের নিয়ে এলে বা ফ্যামিলিকে নিয়ে এলে হেভি মজা পাবে, হেভি মজা পাবে, কি তাই তো?
গার্লফ্রেন্ডকে নিয়ে এলো একই ব্যাপার।
আর যদি কাপল ট্রিপ করো তাহলেও মজা পাবে। টেন্ট আছে, কটেজ আছে, অনেক রকম সিস্টেম আছে।
এক সেকেন্ড আমি কথা বলছি, এই কাবাব স্পেশাল কাবাব এখানকার, এটা হচ্ছে চাকদার স্পেশাল শিক কাবাব, মাটন শিক কাবাব, গোটা খাসির শিক কাবাব, এটাই চাকদার শিক কাবাব।
গোটা খাসির শিক্ষা ভাব, গোটা খাসি। পড়ন্ত বিকেলের সূর্যের আলোয় জায়গাটার ভিউ একবার দেখে নাও। আর এখন আমরা যাচ্ছি বোটিং করতে। জায়গাটা সত্যি বেশ সুন্দর, বিকেলবেলা বেশ ভালো লাগছে। আর ফেব্রুয়ারির ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটা দারুণ আমেজ বলতে পারো, একদম মন ভরে যাচ্ছে পুরো একদম ফাটাফাটি, দারুণ। গরমকাল কিন্তু কষ্ট আছে, বাট শীতকালে বেশ মজা।
না না কষ্ট না তেমন রে, এই কেমন হাওয়া টাওয়া থাকবেই তো, গাছপালা ভর্তি চারদিকে, কেন গরম হবে, কষ্ট হবে? সব কি কলকাতা নাকি? মা
শোনা যায় এই ছোট্ট গ্রাম মঙ্গলগঞ্জ মহারাজা মঙ্গলচন্দ্রের নামে নামকরণ করা হয়েছে। এই গ্রামের পরিত্যক্ত রাজবাড়ি বর্তমানে বিখ্যাত kata saheber kuthi অথবা নীলকুঠি নামে পরিচিত। ব্রিটিশ শাসনকালে এই নীলকুঠিতে বহু স্থানীয় কৃষককে নীল চাষে বাধ্য করার জন্য নির্মম অত্যাচার করা হতো। দাদা এটা কি ভূতের বাড়ি? একটু বলো তো,
এটাই ভূত বাড়ি এখন।
এটা কি ভূত বাড়ি সত্যিকার? মানে এটা কি নীলকুঠির বাড়ি?
হ্যাঁ, এটাই নীলকুঠি। আর পেছনেরটা ভেঙে চুরে গেছে।
মানে তাহলে পেছনে যাওয়া যাবে না?
না, পেছনে যেতে পারো, ওখানে কিছু নেই, শুধু ভিড়টা আছে।
আচ্ছা তাহলে শুধু এটাই, এটাই।
হ্যাঁ, পিছনে তুমি যাও, ঘুরে আসো, যেতে পারো, পুরো রাস্তা আছে।
কি আছে ভেতরে? পেছনে কি আছে?
কিছুই নেই, বাগান সব, নীল চাষ করতো, এইসব জমি টমি পড়ে আছে।
ও এখানে নীল চাষ হতো তাহলে, তাই তো?
65 বিঘে, হ্যাঁ, 65 বিঘে এরিয়া এটা।
আচ্ছা আচ্ছা, আর এখানে তাহলে পোস্ট অফিস এখনো খোলে?
Post office, স্কুল,
ও স্কুলটা দেখতে গিয়ে পোস্ট অফিস এমন একটা জায়গা।
পোস্ট অফিসও খোলে।
আচ্ছা আচ্ছা, এটাই নীলকুঠি, এটাই নীল চাষ পেছনে হতো। আচ্ছা এটা কোনো রাজবাড়ি ছিল
রাজবাড়ি ছিল, রাজবাড়ি ওর তো কোনো সন্তান টন্তান নেই, পালিত মেয়ে, ওই পালিত মেয়েই দেখভাল করে এখন।
এখনো আছে কোথায় এরা এখন?
কলকাতায়, রাজারহাট।
কলকাতায়? ও রাজারহাটে। আচ্ছা,
চলে গেছে।
বাবা খুব ভয় লাগছে রে, ভেঙে চোরা বাড়ি, ভয় লাগছে।
আরে বাইরে দাঁড়িয়ে
এটা নাকি বলছে টোটাল 65 বিঘা জমি, এখানে নীল চাষ হতো। ভূত আছে?
আচ্ছা ওই ক্যাম্পে যাও। তোর চ্যালেঞ্জের নাম কি?
চ্যানেল,
হ্যাঁ,
ও চ্যানেল আছে।
আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Jajabor the travelling guy. Like, comment, share, এটা নে 1 2 3 বল,
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব। আমি এখন আছি মঙ্গলগঞ্জে নীলকুঠিতে। তো এখানকার কিছু লোকাল ছেলেদের সাথে দেখা হলো, লোকাল ভাইয়েরা। আমার চ্যানেল নাম জিজ্ঞেস করে আমি বলে দিলাম, তো এদেরকে জন্য প্রমোশনও করে দিলাম। ভালো থাকিস তোরা। তোর কোন ক্লাসে পড়িস তুই?
আমি 7-এ। 6-এ।
তুই?
6-এ।
আচ্ছা, এই স্কুলটাতে?
না না, আমরা কাবের সার্কিট স্কুল।
আচ্ছা, তোর নাম কি?
তারমিন মন্ডল।
তোর নাম কি?
মুস্তফা বিশ্বাস।
আর তোর নাম?
কৌশিক।
তুই আয়।
হ্যাঁ লজ্জা কি পাচ্ছি, সেই তো ভিডিও হচ্ছে এমনিতে হচ্ছে দেখতে পাচ্ছি।
আর এইখানে একটা ভাই লুকিয়ে দাঁড়িয়ে আছে, লজ্জা।
এই দাঁড়িয়েছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা এখন বোটিং করতে এসেছি। সামনে অনেক বোট দাঁড়িয়ে আছে। বোটিং মানে এখানে দু রকমের বোটিং হয়, একটা হচ্ছে হাতে টানা, একটা হচ্ছে গিয়ে এই যে প্যাডেল করা। এই যে প্যাডেল বোট আর এটা হাত বোট। এই যে 100 টাকায় একটা বোটকে রাজি করিয়ে শুরু হলো আমাদের বোটিং। নদীর ওপারে রয়েছে পারমাদন ফরেস্ট, যা এখন বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি নামে পরিচিত। এখানে সকাল 9টা থেকে বিকেল 3টে অবধি প্রবেশযোগ্য, তাই আমাদের আর সে সুযোগ হয়নি ফরেস্ট ঘুরে দেখার। এটা হচ্ছে ইছামতি নদী। এই জঙ্গলে তাহলে যাওয়া যায়, তাই তো? এটা কি সকালবেলা যেতে নাকি এখন যাওয়া যায়?
এখন আর যাবে 3টের পরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তাহলে সকালে যাওয়া যায়, তাই তো?
সকাল।
এই টিকিট ঘর করা আছে, এখানে টিকিট কাটতে হয় নাকি?
আচ্ছা,
মানে চারদিকে কেমন একটা বেশ ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ, বিশেষ করে সন্ধ্যার দিকে। মানে এখন থেকে তো লাগছে, সেই সন্ধ্যের দিকে টাইমটা এরকম একটা ভুতুড়ে ভুতুড়ে জায়গা। সাইড থেকে আওয়াজ আসছে কিছু পাখি টাখির, জানি না হয়তো কি পাখি।
বোটিং শেষ করে আমরা ফিরে চললাম রিসর্টে। রিসর্টে সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা বেশ দারুণ এনজয় করার মতো। সাথে আমাদের জন্য ছিল স্পেশাল ব্যাম্বু চিকেন।
চলে এসছে আমাদের রিসর্টের ব্যাম্বু চিকেন, খেতেই কেমন? বেশ ভালো, তাই না?
ভালো।
সন্ধ্যের স্ন্যাক্স পকোড়া আর মুড়ি, ব্যাম্বু চিকেন খাওয়ার পর আমরা সবাই চললাম রাত 8টার সময় রাতের নীলকুঠি দেখতে। বেশ দারুণ একটা ভুতুড়ে ফিল পাচ্ছিলাম। সত্যি এখানে ভূত আছে কি নেই সে তর্কে আর যাচ্ছি না, তবে রাতের জোনাকি আর তারায় ভরা আকাশের ভিউ আমি সত্যি কোনোদিন ভুলবো না।
রাত 8টার সময় আমরা গেছিলাম হচ্ছে গিয়ে কাটা সাহেবের কুটি দেখতে। তো রিসর্টে দাদারা আমাদেরকে, মানে আজকে রিসর্টে যারা যারা আছে প্রত্যেককে নিয়ে হ্যারিকেন আর লাঠি হাতে নিয়ে ওই জায়গাটা ঘোরাতে নিয়ে গেছিলো। আমার তো খুবই ভয় করছিল, আমি আর সেখানে যাইনি, ওই কাটা সাহেবের কুটির মধ্যে যাইনি। বাট যারা সাহসী তারা ভেতরে গেছিলো, আমি শুধু বাইরে থেকে জাস্ট একটু ভিডিও করেছি। বাট ওখানে দাঁড়িয়ে দাদারা অনেক ভালো ভালো ভূতের গল্প বলেছে, তো সেগুলো শুনেছি, সেগুলো এনজয় করেছি, সেগুলোকে ফিল করেছি। ওখানকার এনভায়রনমেন্টটা এরকম, চারিদিকে ঝিঝি পোকার ডাক, চারিদিকে পুরো অন্ধকার, কোনো আলো নেই, পাশে ইচ্ছামতি নদী, বড় বড় গাছ, পুরো একটা হন্টেড ফিলিং। আর ওই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত ভূতের গল্প দারুণ লাগবে।
রাতের নীলকুঠি দেখে রিসর্টে ফিরে ডিনার করলাম। ছিল ভাত অথবা রুটি, সাথে চিকেন কষা। তারপর টানা লম্বা এক ঘুম দিলাম।
Good morning, good morning from Mangalganj. আজকে আমাদের ডে 2 মঙ্গলগঞ্জে। এখন আমরা আছি নদীর ধারে, আর তারপর এসে আমরা রিসর্টে ব্রেকফাস্ট করব, চা খাবো, তারপরে বেরিয়ে যাব। ওইটা হচ্ছে গিয়ে বিভূতিভূষণ অভয়ারণ্যের টিকিট কাউন্টার। এইখান থেকে বোট নিয়ে তোমাকে ওই পারে যেতে হবে, যে টিকিট কেটে তোমাকে ওটা পুরো ঘুরে দেখতে হবে। কাল রাত্রেবেলা রিসর্ট থেকে যখন আমাদেরকে এখানে ঘোরাতে নিয়ে এসেছিলো নীল সাহেবের কুঠিতে, তখন কিন্তু আমি ভেতরে ঢুকতে পারিনি, আর আমার জন্য ভাইও ভেতরে যায়নি। তো এখন প্রচুর সাহস দিনের বেলা আমাদের, আমরা চলে এসেছি। ভিতরে যাস না, সাপ খোপ থাকতে পারে।
ওই ফাঁকা জায়গায় সাপ খোপ কোথায়?
এই মাঠটা কিন্তু শীতকালে পিকনিক করার জন্য one of the best location. তোমরা সেখানে পিকনিক করতে পারো। পাশে ইচ্ছামতি নদী আছে, এখানে বোট রাইড করতে পারো। পাশে আবার নীলকুঠি রয়েছে, হন্টেড নীলকুঠি অনেকে বলছে এখানকার। এই নীলকুঠিতে গিয়ে একটু ভূতের ভূতের ফিলিং নিতে পারো। মানে ব্যাপারটা পুরো অ্যাডভেঞ্চার আর এনজয় করার মতো জায়গা।
সকালে আরও একবার মঙ্গলগঞ্জ গ্রাম, নীলকুঠি, ইছামতি নদী আর তার চারপাশের জায়গাটা বেশ ভালো করে ঘুরলাম।
ব্রেকফাস্টে ছিল পুরি, সবজি, ডিম সেদ্ধ আর মিষ্টি। তবে আমরা মুড়ি খাই আর তারপর খাই চা। এবার চলো দেখে নিই কটেজ ছাড়া এই রিসর্টে আর থাকার কী কী অপশান রয়েছে।
এটা ট্রি হাউস, পার হেড 1800।
1800, চার বেলা খাওয়া আছে, পিছনে পিছনে একটা ব্যালকনি করা আছে, বেসিন আছে।
উইথ ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনিটা। এই তো, এটা দারুণ। আমাদের মোটামুটি মঙ্গলগঞ্জ ক্যাম্পে আমাদের বেশ দারুণ কাটলো কাল থেকে আজ অবধি। এই দাদা রামদা আমাদের ব্যাম্বু চিকেন খাইয়েছে, অনেক দারুণ দারুণ জিনিসপত্র খেয়েছি কাল থেকে আমরা। টাটা তাহলে, টাটা।
তারপর টোটোয় আমরা ফিরে চলি নাটাবেড়িয়া বাস স্ট্যান্ড। ফেরার সময় আমরা নাটাবেড়িয়া থেকে বনগাঁ যাওয়ার অটো পেয়ে যাই। নাটাবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে বনগাঁ শহরের ডিস্টেন্স প্রায় 22 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 45 মিনিট। অটো ভাড়া 40 টাকা পার পার্সন। তারপর বনগাঁ শহর থেকে টোটোয় 15 মিনিটে আমরা পৌঁছই বনগাঁ স্টেশন, আর টোটো ভাড়া পড়েছিল 15 টাকা পার পার্সন। এরপর বনগাঁ স্টেশন থেকে বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেন ধরে শুরু হয় আমাদের কলকাতা ফেরার জার্নি। লোকাল ট্রেনে বনগাঁ থেকে বিধাননগর রোড স্টেশনের ভাড়া পড়েছিল 20 টাকা পার পার্সন।
প্যাকেট 10 আর 20।